সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। আমরা দুর্গাপূজার তত্ত্ব নিয়ে আলোচনা করছিলাম, শারদীয়া দুর্গা তত্ত্ব নিয়ে আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে। আজকেও সেইটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা বৃহৎ ধর্মপুরাণ থেকে আলোচনা করব যে শারদীয়া দুর্গাপূজা, বৃহৎ ধর্মপুরাণে শারদীয়া দুর্গাপূজার কী মাহাত্ম্য বলা হয়েছে। আমরা কালিকা পুরাণ ইত্যাদি থেকে রামচন্দ্রের অকাল বোধন, দেবীর অকালে বোধন, তার জাগরণ ইত্যাদি লীলা আমরা এমনিতেই জেনে নিয়েছি এখনও, রাম রাবণের যুদ্ধ সংগঠিত হওয়া ইত্যাদি। এখন আমরা জানব এই বৃহৎ ধর্মপুরাণে শারদীয়া দুর্গাপূজার যে বিস্তৃত ব্যাখ্যা করা হয়েছে, শারদীয়া দুর্গাপূজার গুরুত্ব রয়েছে। তার সঙ্গে সঙ্গে কুম্ভকর্ণ যখন 5 লক্ষ কোটি বীর রাক্ষস নিয়ে রামের সঙ্গে যুদ্ধে যাবেন এরকম প্রবৃত্ত হচ্ছেন, তখন কিন্তু দেবতারা সকলে মিলে দেবীর স্তব স্তুতি করলেন। দেবী বালিকা বেশ ধারণ করে দেবতাগণকে আদেশ করলেন যে বিল্লবৃক্ষে তার বোধন করতে। নবমী, কৃষ্ণপক্ষের নবমীতে যে প্রথম কল্পটি, এইখানে উগ্রচণ্ডা কল্প, এই কল্পে কিন্তু ভগবতী সেই বালিকা বেশ থেকে দুর্গা বেশ ধারণ করে দেবতাদেরকে আশ্বাস প্রদান করলেন। সেই গল্পটি আমরা এইখানে পাবো বৃহৎ ধর্মপুরাণে, গল্প আকারে, কিন্তু এটি গল্প নয়, গল্প আকারে রয়েছে। এটি শুনতে খুব ভালো লাগবে। শুনুন, আমি শাস্ত্রের বাক্যগুলো পড়ছি, সবটা পড়া সম্ভব নয়, যতটুকু সম্ভব পড়ছি। দেবতারা বলছেন, দেবা উচুহ কোটিনাং পঞ্চলক্ষৈশ্চ রাক্ষসো বীরসুদুর্মदैর আবৃত্ত কুম্ভকর্ণোসি রাম যোৎসতি সংযুগে বয়ং শাস্থায়নং কুর্মಂ প্রভো ব্রহ্মণ মতং কুরু। অর্থাৎ দেবতারা কি বললেন যে এই 5 লক্ষ কোটি রাক্ষসকে নিয়ে কুম্ভকর্ণ রামের সঙ্গে কিন্তু যুদ্ধে প্রবৃত্ত হচ্ছেন। সেই জন্য তারা বলছেন কি, হে দেবতাগণ, তোমরা সকলে এসো, আমরা রামচন্দ্রের নামে একটি স্বস্থায়ন করি। এই কথা ব্রহ্মার কাছে গেল। এবারে ব্রহ্মা বলছেন, ইত্যুক্তৈর দেবতৈর ব্রহ্মা পক্ষং বুদ্ধ্যাল্প সেবকম রাবণদ্য বধঞ্চাপি শুক্লপক্ষে প্যনন্যথা দেব্যা দৃষ্টিं বিনা নাপি মরয়িষ্যতি দশাননে কদাচিৎ শুক্লপক্ষে স দেবীং যক্ষ্যতি রাবণঃ অবিনা স্যদ্যস্তদা সা দাস্যতো দেবী প্রবুধ্যতে ইতি সঞ্চিন্ত মনসা তদা দেবা বচানুহা। অর্থাৎ কি, ব্রহ্মা বললেন হ্যাঁ, আমিও রামচন্দ্রের নামে স্বস্থায়ন করব, কিন্তু কি না সামনেই শুক্লপক্ষ, অর্থাৎ কৃষ্ণপক্ষ প্রায় শেষ হতে এসছে, অতএব শুক্লপক্ষ প্রবৃত্তির পূর্বে রাবণ কখনোই বধ হওয়া সম্ভব নয়। আর বিশেষ করে ভগবতী দুর্গার আদেশ, তার দৃষ্টি ব্যতীত রাবণ বধ কখনোই সম্ভব নয়।
এই প্রকার ব্রহ্মা জানেন। তাহলে এখন কি উপায়? সেই জন্য তিনি বলছেন কিন্তু রাবণবধ যদি রাবণ শুক্লপক্ষ পায়, এখন তো কৃষ্ণপক্ষ চলছে, বলছেন যদি রাবণ কোনো কারণে যদি শুক্লপক্ষ পায়, সেখানে সে যদি দেবীকে পূজা করে সন্তুষ্ট করে, তাহলে কিন্তু কোনোভাবেই আর রাবণবধ হবে না। অতএব আমরা দেবীকে প্রবোধিত করি, এখনই করা উচিত। এই ভেবে তারা কি করলেন না, ব্রহ্মা সমস্ত দেবগণকে বললেন যে শ্রীরাম রাবণের যে যুদ্ধ, তাতে রাম জয়ের জন্য আমরা সকলেই রামচন্দ্রের নামে স্বস্ত্যয়ন করা আবশ্যক মনে করে আমরা স্বস্ত্যয়ন করি এবং ভগবতীর বোধন ইত্যাদি কার্য সংগঠিত করি। এইখানে যে বলছেন যে ভগবতী দুর্গার কৃপা কটাক্ষ ব্যতীত রাবণবধ সম্ভব নয়, সেই বিষয়ে শ্লোকটি হচ্ছে কিন্তু তে বোধনং দেব্যা কার্যসিদ্ধি সুদুর্লভা ইত্যুক্তা তে দেবগণা সর্বে বৈ ব্রাহ্মণাঃ সহ দেবী সন্তুষ্টুর্ভক্তা রাবণেন প্রপীড়িতা। অর্থাৎ কি, যে ভগবতীর বোধন ব্যতীত কিন্তু কোনোভাবেই রাবণবধ সম্ভব নয়। অতএব ব্রহ্মা দেবগণকে বললেন যে রাবণ পীড়িত দেববৃন্দ ব্রহ্মার সহিত যেন ভগবতীর স্তব স্তুতি করেন, এবং তারা রাজিও হলেন এবং ভগবতীর স্তব স্তুতি করতে লাগলেন। কীরকম স্তব বলছেন, নমস্যে পুণ্ডরীকাক্ষী দেবী পরমদেবতাং কালী ত্রিনেত্রাং বরদাং শাম্ভবী শঙ্করী শিবা ত্বাং স্বাহা ত্বাং সধা ত্বাং হৃষ্টং বুদ্ধিস্ত্রিবিধ প্রসু এবমুক্তা তদা দেবী সত্যরূপা সনাতনী কন্যারূপেণ দেবানাं মক্রতো দর্শনং দদৌ। কি করলেন না, দেবতারা এই সত্য সনাতন স্বরূপিণী ভগবতীর আরাধনা করলেন এবং কি করলেন যে হে অম্বিকে, আমাদের ভয় হতে আপনি রক্ষা করুন। এই রকম বলবা মাত্র তিনি দেখতে পেলেন যে একজন কুমারী, তিনি বলছেন হে ব্রহ্মাদি দেবগণ, আকাশে সমুজ্জ্বল জ্যোতিরূপ এক কুমারী, কুমারী দেবীকে কিন্তু দেবতাগণ দর্শন করলেন, অর্থাৎ সেই সুন্দর রূপ লাবণ্যময়ী একটি কুমারী তাদের সামনে আবির্ভূত হলেন। সেই কুমারী দেবতাকে বললেন, দেবতাগণকে বললেন, হে ব্রহ্মাদি দেবগণ, আমি আপনাদের এই স্তবে তুষ্ট হয়েছি, আমাকে দুর্গা পাঠিয়েছেন, আপনাদিগকে যাহা বলছি তা শ্রবণ করুন। এই কথা তিনি বললেন এবং কি উপদেশ দিলেন এই সম্বন্ধে ঋষি কর্ণ বলছেন যে দেবা ব্রহ্মাদয় সর্বে পরিতুষ্টাস্মি বৈ ধ্রুবম দুর্গয়া প্রেরিতা চাহং শৃণুস্বজ্জদ ব্রবীমি বহ।
সোবিল্লবৃক্ষে ত্বাং দেবী বোধয়িষ্যতি সম্প্রতঃ যুষ্মাকমুপরোধেন বোধনং সা গমিষ্যতি স্তুত্বা প্রণম্য সংবোধ্য পূজয়িষ্যত তাং শিবাং ভবিতা কার্যসিদ্ধির্বোর রামস্য চ মহাত্মনা ইত্যুক্তা সা তদা দেবী তত্রৈবান্তারধীয়তম ব্রহ্মা দেবগণে সার্ধং স্থিতৌ বিল্লৌ সমাগতঃ। কি বললেন না, ভগবতী দেবতাদের উদ্দেশ্যে এবং ব্রহ্মার উদ্দেশ্যে বললেন যে তোমরা আগামীকালই আমার অর্থাৎ ভগবতী দুর্গার বোধন করবে। কোথায় না বিল্লবৃক্ষমূলে তার বোধন করবে। ভগবতীর বোধন করলে এই সময় তিনি প্রবোধিতা হবেন, দিলে তিনি রাবণ বধের জন্য সক্রিয় হবেন এবং সংগঠিত হবেন, তিনি নিজে রাবণ বধের দায়িত্ব নেবেন। এই কথা সেই কুমারী বললেন। এই রকম দেবতাদের প্রতি বচন প্রয়োগ করে তিনি কি করলেন না সেখান থেকে অন্তরিত হলেন। তাহলে দেবতারা বুঝে গেলেন এখন কৃষ্ণ কৃষ্ণপক্ষ চলছে। তারপরের দিন যেদিন ভগবতী বললেন তারপরের দিনই দেবতারা কি করবেন না মর্তে যাবেন, সেই ঘটনাটিও বলা হয়েছে। দিব্যোবাচ পৃথিবীতলমাসাদ্য ব্রহ্মাদেবগণৈঃ সহ নির্জনে কাপি দদৃশে বিল্লবৃক্ষং সুদুর্গমে তস্যৈকপত্রে রুচিরে সুচারু নবমালিকাং নিদ্রিতাं তপ্তহেমাভাं বিম্ভুষ্ঠি তনুমধ্যমাम् অনাবৃতাঙ্গ নিশ্চেষ্টং রুচিনাং নবমালিকাং বিরিঞ্চিরথ তাং দৃষ্টাं বিস্মিতস্তচ্চরিত্রবৃৎ তুষ্টাব ভূয় প্রণতঃ সর্বৈ দেবগণেশঃ। তারা কি করলেন না তারপরের দিন সকালেই মর্তলোকে চলে গেলেন এবং মর্তলোকে গিয়ে কি দেখলেন না একটি ঘন জঙ্গলে একটি বিল্লবৃক্ষ আছে, সেই বিল্লবৃক্ষের সমীপে তারা এলেন। সেই বিল্লবৃক্ষের একটি মনোহর পত্রে তপ্ত কাঞ্চন বর্ণা সুচারু নবমালাভূষিত বিম্ভষ্টি ক্ষীণমধ্যা এবং সুরুচিরা এক নববালিকাকে তারা দেখতে পেলেন। সেই নববালিকা কি না নিদ্রিতা, তিনি ঘুমিয়ে আছেন, তিনি কিন্তু নিদ্রায় নিশ্চেষ্ট, শরীরে কোনো আবরণ নেই। দেবতারা সেখানে গেলেন। ব্রহ্মা তো জানেন যে ভগবতীর রূপ কেমন হতে পারে, তিনি সবসময় দুর্গাতত্ত্বে লীন থাকেন, সেই কারণে তিনি বুঝে গেলেন এবং সেই দেবতাগণকে নিয়ে সেই বালিকার সামনে স্তব স্তুতি করতে লাগলেন। এই স্তব স্তুতিতে সেই যে বালিকা রূপধারিণী দুর্গা, তিনি কিন্তু প্রবোধিতা হলেন, প্রবুদ্ধ হলেন তৎক্ষণাৎ এবং সেই বাল্যবেশ পরিত্যাগপূর্বক যুবতী রূপ ধারণ করলেন। দেবতাগণ সব দেখছেন যে সেই ছোট বালিকা মেয়েটি সেই বালিকা রূপ পরিত্যাগ করে দুর্গা রূপ ধারণ করছেন। এইবারে বলা হচ্ছে এই যে যুবতী বেশ ধারণ করলেন, ইনি কেমন দেখতে না এনার নামটা কি বলা হচ্ছে? দেব্যুবাচ এবং স্তোত্রৈষা প্রবুদ্ধা মহেশী বাল্যং তক্ত্যাসা যুবতাস্তু সদ্য নিদ্রাং তক্তা চোত্থিতা দেবতানাং দৃষ্টিং প্রাপ্তা চোগ্রচণ্ডেতি নামনা। খুব গুরুত্বপূর্ণ কথা। এই যে স্তবস্তুতি হলো, স্তবস্তুতি কিন্তু প্রবোধিতা হলেন। প্রবোধিতা হয়ে তিনি কি করলেন না দুর্গা রূপ ধারণ করলেন। এই দুর্গার নাম কি না ইনি হচ্ছেন উগ্রচণ্ডা। এই উগ্রচণ্ডা সম্বন্ধে আমরা পরে যখন আলোচনা করব তখন বুঝতে পারবো। মোটামুটি ইনি হচ্ছেন উগ্রচণ্ডা। এই জন্য এই যে প্রথম কল্প এটিকে উগ্রচণ্ডা কল্প অনেকে বলেন এবং এটি বিশেষ করে বঙ্গদেশে উগ্রচণ্ডা কল্প নামেই পরিচিত। এইবারে এই দেবী উগ্রচণ্ডা বলছেন, তুষ্টাহং বা বাঞ্ছিতং বৈ বৃণুধ্বং ত্বাং তে দেবা সংপ্রসন্না বভূব ব্রহ্মোবাচ শ্রীমতিং ত্বাং সমিষ্টম দেবাদীনাং শৃণ্বতাং মেদযুক্তা। কি বললেন? বলছেন দেবী, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, তোমরা নিজেদের অভীষ্ট বর প্রার্থনা করো। তখন দেবতাগণ তার শরণাপন্ন হলেন। তারপরে ব্রহ্মা কি বলছেন? ঐং রাবণস্য বধার্থায় রামাস্যানুগ্রহায় চ অকালে তু শিবে বুধ স্তবদেব্যা কৃতে ময়া। কি বললেন না, আমরা আপনার স্তব স্তুতি করেছি, আপনি রামচন্দ্রের বিজয় যাত্রার জন্য রাবণ বধে সচেষ্ট হন। অর্থাৎ রাবণের বধ এবং রামের প্রতি যাতে অনুগ্রহ করেন দেবী, সেই কারণে আমরা সকলেই মিলে, বিশেষ করে আমি আপনার এই সময় বোধন করছি। এখন আদ্রাযুক্ত নবমী তিথি, সেই দিনটি আদ্রাযুক্ত নবমী তিথি, আজ হতে রাবণবধ যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন কি বললেন না আমরা আপনার পূজা করব, পরে রাবণবধ ইত্যাদি হলে বিসর্জন করব। বলছেন ব্রহ্মা, তস্মাদ আদ্রায়া যুক্ত নবম্যাম আশ্বিনে শুভে রাবণস্য বধং যাবৎ অর্চয়াম মহে বয়ম ততো বিসর্জিতা স্মাভির যথাস্থানং গমিষ্যসি এবং স্মৃতিতলে স্বর্গে পাতালে চ নরাদয় অর্চয়িষ্যন্তি বিশেষেণ যাবৎ সৃষ্টিं প্রবর্ততে। নবম্যাं কৃষ্ণপক্ষ্যার্দ্রं নক্ষত্রে তাং মহেশ্বরী বোধয়িষ্যন্তি পূজাयै মহত্বে জগদাম্বিকে। অর্থাৎ কি, এই যে আদ্রা নক্ষত্রযুক্ত নবমী তিথি আজ যেভাবে আপনার বোধন হলো, ভবিষ্যতেও এইভাবে স্বর্গ মর্ত পাতালে সর্বত্রই কিন্তু আপনার পুজো ইত্যাদি হবে।
যতদিন এই জগৎ থাকবে ততদিন হবে। অর্থাৎ হে জগদাম্বিকে, হে মহেশ্বরী, আদ্রা নক্ষত্রযুক্ত কৃষ্ণপক্ষের নবমী তিথিতে আপনার বোধন মহাপূজার জন্য লোক কিন্তু সচেষ্ট থাকবে। অর্থাৎ লোক বলতে এখানে শাস্ত্রে বলেছেন জগৎ, জগৎ কিন্তু এই তিথিতেই আপনার পূজা ইত্যাদি করবে। ব্রহ্মা এই কথা বললেন এবং দেবী বললেন যে তথাস্তু, তাই হবে, রাবণ বধ হবে, কুম্ভকর্ণ ইত্যাদিও মরবে, এই কথা তিনি বললেন এবং কামনা অনুরূপ কার্য হবে এই আশীর্বাদ করলেন। এর পরবর্তী অংশটা আমরা এর পরের ভিডিওগুলোতে জানবো। তারপরে কিভাবে কুম্ভকর্ণ ইত্যাদির কখন কি বধ হবে এগুলো সব দেবী সেখানে ভবিষ্যৎবাণী করেছিলেন। আমরা এর পরবর্তী ভিডিওতে সেইটি শুনব। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকুন।